আপনার আলু গাছ এমন শক্তপোক্ত আছে তো চাষি ভাই? চওড়া পাতা আর কাণ্ডগুলো ঠিক এমন মোটা। চাষি ভাই, পাতা যত সবুজ, যত শক্তপোক্ত কাণ্ড, তত বেশি টিউবার রুট আর তত বেশি আলু। এটা পাওয়ার জন্য কি সার দেবেন, কি স্প্রে করবেন? চাষি ভাই, ঘাসটা কিভাবে মারবেন আর সার গোড়া বাঁধাই করার আগে দেবেন না সেচের আগে দেবেন? ভিডিওটা দেখুন, কোনো প্রকারের প্রশ্ন আপনাদের মনে রাখবো না, কথা দিচ্ছি।
যে সমস্ত চাষি ভাই আপনারা আলু চাষ করেছেন, এখন আলুর সেকেন্ডারি স্টেজ চলছে, অর্থাৎ এই যে কুড়ি থেকে পঁচিশ দিন একটা ভাইটাল সময় চলছে। আলু গাছের এটাই হচ্ছে বনস্পতিক বৃদ্ধির পর্যায়, ভেজিটেটিভ গ্রোথের পর্যায়। এই সময় আলু গাছগুলো যেরকম উপরে বৃদ্ধি হতে থাকবে, তার কাণ্ডগুলো মোটা হবে, পাতাগুলো বড় হবে, গাছগুলো একদম সবুজ হবে, আর নিচে ঠিক প্রচুর পরিমাণে টিউবারগুলো ছড়াতে থাকবে, আর সেই টিউবার রুট থেকে কিন্তু আলুগুলো সেট হবে। তো ঠিক এই পঁচিশ দিনের সময় চাষি ভাই আপনাদের যদি মনে হয় আপনাদের গাছগুলো একটু হলুদ ভাব রয়ে গেছে, গাছে কোনো গ্রোথ কম, আপনার জমি দেখে মনটা খারাপ মনে হচ্ছে, তাহলে এই পঁচিশ দিন, কুড়ি থেকে পঁচিশ দিন এই সময় যে পরিচর্যাটা, এই সময় আপনার পরিচর্যা, সঠিক পরিচর্যার মধ্য দিয়ে গাছগুলোকে কিন্তু সবুজ এবং একদম মনের মতো করে নিতে পারেন। এই সময় যদি সুষম বৃদ্ধি গাছে দিতে হয়, তাহলে এই সময় আমাদের কিছু অনুখাদ্য, গাছে কিছু সার এবং কিছু পরিচর্যার সঙ্গে জলসেচ এবং সেচের পর কীটনাশক ব্যবস্থায় আমাদের কিন্তু সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে হবে, তবে কিন্তু আপনার সম্পূর্ণ সমাধান হবে। Green wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সুশোভন। দেখুন, আলু চাষের প্রথমে আপনাদের ভিডিও দিয়েছিলাম মাটি তৈরি করা বিশাল ডোজ, অর্থাৎ মাটিতে কোন কোন সার আপনারা দেবেন এবং সর্বাধিক ফলনের যে রহস্য, সেটা আপনারা অনেকে মানে ভিডিও দেখেছেন, অনেক লাইক করেছেন এবং যথেষ্ট পরিমাণে আপনারা সাড়া দিয়েছেন। আমার আগের যে মানে মাটি তৈরির যে বেশাল ডোজ ছিল, সেই যে সার ব্যবস্থাপনা আর তারপরে এই পঁচিশ দিনের যে সার ব্যবস্থাপনা, দুটো যদি একই রকম থাকে, অন্যদের থেকে আপনার ফসল একটু দূর থেকে আপনার জমি আপনি দেখেই বুঝতে পারবেন যে সবুজের যে ভাব, গাছের যে স্ট্রেংথ, সমস্ত কিছু অন্যদের থেকে আলাদা হবে।
চাষি ভাই, আলুতে যদি অধিক পরিমাণে টিউবার রুট পেতে হয় তাহলে গাছের উচ্চতা যেন দুই ফুট কখনো ক্রস না করে। দেখুন এই গাছগুলোকে দেখুন আর এই গাছের কাণ্ডগুলো দেখুন, দেখুন কতটা মোটা, খেয়াল করেছেন? আর পাতাগুলো দেখুন কতটা গাঢ় সবুজ আর হচ্ছে একদম চকচকে। তো ঠিক আপনারা খেয়াল রাখবেন, এমন পরিমাণে সার দেবেন, এমন একটা মিশ্রণ তৈরি করবেন যাতে গাছটা লতিয়ে না যায়, গাছগুলোর স্ট্রেংথ যেন বজায় থাকে। যত গাছগুলো শক্ত হবে, এই রকম শক্তপোক্ত হবে, তত বেশি পরিমাণে টিউবার রুট ছাড়বে, আর যত টিউবার রুট হবে তত কিন্তু আপনার আলুর পরিমাণ বেশি হবে। তো আপনারা গাছ একটা বাঁধনে রাখুন, খেয়াল করুন গাছগুলো দেখুন।
এখনও কিন্তু সেচ দেওয়া হয়নি। এরপরে যে সারটা দিতে হবে, সার দিয়ে এবার আবার জল দিতে হবে, তখন কিন্তু আরও চকচকে হবে চেহারা। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। চাষি ভাই, একটা জিনিস খেয়াল করুন, দেখুন এই যে গাছগুলো আছে আর গাছের মাঝে যে দুই গাছের মাঝে যে ড্রেনটা ছিল, সেই ড্রেনে দেখুন ঘাসগুলো এভাবে মরে মরে আছে, খেয়াল করুন, এই দেখুন। তার মানে কি করা হলো, এখন কোনো প্রকারের ঘাস মারা ওষুধ দেওয়া হয়নি, তার পরিবর্তে কোদাল দিয়ে কুপিয়ে ঘাসগুলোকে মেরে দেওয়া হয়েছে। আর যখন কোপানো হচ্ছে তখন আপনার এই কোপানোর পরে এবার যে সার ব্যবস্থা, সেটা আপনার কোপানোর পরে আপনার সারটা ছিটিয়ে দেবেন, ছেটানোর পরে তারপরে আপনারা ড্রেন টানবেন, কেমন? তাহলে সারগুলো ওই দুই দিকে গাছের গোড়ায় কিন্তু বাঁধার সময় সারগুলো মানে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। তো এবার সার ব্যবস্থা কী কী সেটা আসুন আপনাদের সঙ্গে আলোচনা করি। চাষি ভাই, এইবার সার ব্যবস্থাপনা নিয়ে আপনাদের সঙ্গে একে একে আলোচনা করি। ভালো করে এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। দেখুন, প্রথমে গাছের অন্যান্যদের থেকে আপনাদের জমিতে যদি একটু অন্যরকম দেখাতে হয়, মানে আপনি দূর থেকেই বুঝতে পারবেন যে অন্যদের থেকে আপনার ফসল কিন্তু আলাদা, একদম সবুজ, কাণ্ড মোটা, গাছের স্ট্রেংথ আলাদা। তাহলে প্রথম আপনাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে অনুখাদ্য, কেমন? মাইক্রোনিউট্রিয়েন্ট, সূক্ষ্ম পোষক তত্ত্ব। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা কতটুকু ব্যবহার করবেন, কোন কোম্পানির ব্যবহার করবেন, একটা ভালো কোম্পানি দেখে অবশ্যই ব্যবহার করবেন। তার জন্য আপনারা তিন কিলো ব্যবহার করবেন। আমি তেত্রিশ শতক বিঘার হিসাব দিচ্ছি। এক বিঘার হিসাবে আপনারা মানে কোম্পানিটার নাম আপনাদের প্রথমে বলি, সেটা হচ্ছে অ্যারাইস কোম্পানির অ্যাগ্রোমিন সয়েল প্লাস, এটা ব্যবহার করতে পারেন। অ্যাগ্রোমিন সয়েল প্লাস ভালো কোম্পানির নেবেন, না হলে ভালো কাজ পাবেন না। তাহলে এটা আপনারা তিন কেজি নেবেন, কেমন? আর যদি অ্যাগ্রোমিন সয়েল প্লাস আপনারা না পান তাহলে কিন্তু সিউইড নিতে পারেন। সিউইড বলতে বাজার চলতে অনেক সিউইড পাওয়া যায়, বায়োভিটা এক্স, সাগরিকা আর ইঞ্জিন কোম্পানির ন্যানোজিম এক্সট্রুড। এবার ন্যানোজিম এক্সট্রুড এইটা এই তিনটের ভিতরে সব থেকে বেটার, কারণ এর ভিতরে সিউইডের ভিতরে আপনারা জানেন যে অ্যামিনো অ্যাসিড থাকে, আপনার পেপটাইড থাকে, প্রোটিন থাকে, কার্বনিক তত্ত্ব থাকে এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। আর এর সঙ্গে যেটা মেশানো আছে সেটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। আলু চাষের ক্ষেত্রে সিলিকনের প্রয়োগও কিন্তু এর যথেষ্ট উপকারিতা পাওয়া যায়, যেটা সাগরিকার ভিতরে এবং বায়োভিটা এক্সের ভিতরে সিলিকন ডাইঅক্সাইড নেই। তাই জন্য আপনারা যদি পান তাহলে ইঞ্জিন কোম্পানির ন্যানোজিম এক্সট্রুড ব্যবহার করুন। এই ন্যানোজিম এক্সট্রুড আপনারা এক বিঘাতে তেত্রিশ শতকে তিন কেজি ব্যবহার করুন, না হলে আপনারা সাগরিকা তিন কেজি ব্যবহার করুন। তাহলে এই ছিল হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্যর কথা। চাষি ভাই, দ্বিতীয় যে উপাদান হচ্ছে সেটা হচ্ছে নাইট্রোজেন। কারণ গাছের এখন বনস্পতিক বৃদ্ধি হচ্ছে, গাছের ভেজিটেটিভ গ্রোথ পঞ্চাশ দিন, মোটামুটি পঞ্চাশ দিনের ভিতরে গাছের মানে গ্রোথ থেমে যাবে এবং নিচেই পুরো টিউবার প্রচুর পরিমাণে ছাড়বে, সেখান থেকে আলুর ফরমেশন চালু হয়ে যাবে। তাহলে এই পঞ্চাশ দিনের ভিতরে আপনার নাইট্রোজেনের চাহিদা কিন্তু গাছে যেন কোনো প্রকারের অভাব না থাকে।
তো এই নাইট্রোজেনের চাহিদার জন্য আপনারা এক বিঘা জমিতে আট কেজি ইউরিয়া দেবেন চাষি ভাই। এক বিঘা জমিতে আট থেকে দশ কেজি, গাছে একটু জোর কম থাকলে দশ কেজি ইউরিয়া দিন, ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন। আর সঙ্গে দেবেন ডিএপি। ডিএপি আপনারা পনেরো থেকে কুড়ি কেজি ব্যবহার করবেন, গাছে বেশি জোর থাকলে পনেরো কেজি ব্যবহার করুন, যার ভিতরে ফসফেটটাও আপনার কিন্তু প্রয়োজন এই সময়, প্রচুর পরিমাণে শিকড় ছাড়ার জন্য ডিএপির ভিতরে ফসফেট সেটা সাহায্য করবে। তাহলে নাইট্রোজেনের চাহিদা মেটানোর জন্য আমরা ডিএপি এবং ইউরিয়া ব্যবহার করলাম। আরেকটা কথা, এই ইউরিয়া আর ডিএপি এর সঙ্গে আরেকটা উপাদান মেশাবেন, সেটা হচ্ছে সালফার, গুঁড়ো সালফার নাইনটি পার্সেন্ট যেটা। বেন্টোনাইট দানা দেবেন না, গাছ ধীরে ধীরে খাবে, কারণ আলু গাছ তো সত্তর দিনের ভিতরে ধরুন আলুর ফরমেশন শেষ হয়ে যাবে, যেটা শর্ট টাইমের। তাহলে আপনার এখানে নাইনটি পার্সেন্ট সালফার, গুঁড়ো সালফার ব্যবহার করতে হবে। এই সালফার যদি ব্যবহার করেন তাহলে গোড়াতে ওই সালফার গাছের চতুর্থ খাদ্য উপাদান, যেরকম আলু গাছের আপনার উপকারে খাবারের কাজে লাগবে আর মাটি থেকে নাইট্রোজেন আপটেক করতে সাহায্য করবে, আর তেমনই কিন্তু এই সালফার আপনার ফাঙ্গাস মানে ছত্রাকের বিরুদ্ধে কাজ করবে, ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। আলুর গোড়ায় যে জড়গলন লাগে, যে কালো রুটগুলো কালো হয়ে যায়, সেটা সমস্যা থেকে আপনারা কিন্তু রেহাই। এই সারগুলো চাষি ভাই যখন মেশাচ্ছেন তার সঙ্গে দেখুন ছত্রাকনাশক হিসাবে আর একটা এক্সট্রা উপাদান আপনাদের ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কার্বনডিজম, যেটা ব্যাভিস্টার নামে বাজারে পাওয়া যায়। এই কার্বনডিজম আপনারা ব্যবহার করতে পারেন দেড়শো গ্রাম, অর্থাৎ এই যে সারগুলো বললাম তেত্রিশ শতকে আপনারা দেড়শো গ্রাম ওই সারের সঙ্গে কার্বনডিজম মেশান, অথবা বাজারে রোকো নামে পাওয়া যায় একটা ফাঙ্গিসাইড, রোকো, এই ফাঙ্গিসাইড ওই সারের সঙ্গে আপনারা মেশাবেন, মিশিয়ে জমিতে ছিটিয়ে দেবেন।
চাষি ভাই ভিডিওটি ছেড়ে যাবেন না, সার ব্যবস্থা আপনাদেরকে জানালাম। এরপরেই গোড়া বাঁধাই করার পর, সেচ দেওয়ার পর যে স্প্রেটা করতে হবে সেটা সবার শেষে জানা। কিন্তু তার আগে চাষি ভাই আসুন দেখি ঘাস নির্মূলটা কিভাবে করা হলো এবং গাছের গোড়া বাঁধাই করা আর সেচের আগে কিছু সতর্কতা আছে সেটা আপনাদেরকে জানাই।
চাষি ভাই, এই যে আলু গাছগুলো দেখছেন এর বয়স হচ্ছে পঁচিশ দিন। এখন এই কুড়ি থেকে পঁচিশ দিনের মাঝখানে দেখুন গাছগুলো যখন এইরকম হবে, দেড় ফুট মতো উচ্চতা হবে, তখন কিন্তু মাটি আপনাদেরকে ফাইনাল বাঁধিয়ে দিতে হবে। এ দেখুন সেই কাজটা চলছে। আর এই মাটি বাঁধানোর ঠিক দু থেকে তিন দিনের ভিতরে আপনাদের কিন্তু এখানে জল ছাড়তে হবে।
এই কথাটা আরেকবার বলি চাষি ভাই, যে মাটি বাঁধানোর আগে যে সারগুলো, সমস্ত সারগুলো ছিটিয়ে তারপরে মাটি বাঁধাই করুন, দুদিন রেখে দিন, তারপরে জলসেচ করবেন চাষি ভাই। এবার দুদিন রেখে দিয়ে জলসেচ করলে কি হবে বলুন তো চাষি ভাই? রাসায়নিক সারের যে গ্যাসীয় পদার্থগুলো থাকে সেগুলো ধীরে ধীরে মাটিতে অ্যাবজর্বড হবে এবং বাতাসে সেটা মিশে যাবে, ক্ষতি কমসে কম হয়।
এবার জল যখন ছাড়বেন চাষি ভাই এই বিষয়টা মাথায় রাখবেন, জল ছাড়ার সময় এই যে আপনারা ড্রেনগুলো দেখছেন, দেখুন আগায় আপনাদের ড্রেনগুলো দেখাই, এই যে ড্রেনগুলো দেখছেন, এই ড্রেনের ঠিক ফিফটি পার্সেন্টের নিচে যেন থাকে জলটা, কেমন? ফিফটি পার্সেন্টের নিচে জল থাকবে, তারপরে রসে রসে উপরের দিকে উঠে আসবে। বেশি যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু এই গোড়া পচা, আর্লি ব্লাইট, লেট ব্লাইট এই সমস্ত রোগগুলো কিন্তু আপনার জমিতে দেখা দেবে। তাহলে সেচের ক্ষেত্রে এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন।
এইবার আসি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্প্রে, অর্থাৎ আলু চাষের ক্ষেত্রে প্রথম স্প্রেটা। আর এই স্প্রেতে আপনারা ব্যবহার করবেন ক্রিস্টাল কোম্পানির নিউট্রোজেন। চাষি ভাই, ক্রিস্টাল কোম্পানির এই যে নিউট্রোজেন, এর ভিতরে বাইশ রকমের খাদ্য উপাদান রয়েছে। কেমন? এটা আপনারা ব্যবহার করতে পারেন দেড় এম এল করে, এক লিটার জলে দেড় এম এল আপনারা ব্যবহার করেন। যদি আপনারা ক্রিস্টাল কোম্পানির নিউট্রোজেন না পান, তাহলে বারো একষট্টি জিরো বলে যে সারটা পাওয়া যায় গুলে দেওয়ার জন্য, স্প্রে করার জন্য, আপনারা বারো একষট্টি জিরো ব্যবহার করতে পারেন। অর্থাৎ নাইট্রোজেন বারো শতাংশ, একষট্টি শতাংশ ফসফেট, জিরো শতাংশ পটাশ। কারণ এই এখন যে গাছের শিকড় ছাড়বে, শিকড় ছাড়ার জন্য সব থেকে বেশি কার্যকারী হবে ফসফেট, আর গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেন। এই জন্য বারো একষট্টি জিরো উনিশ উনিশের থেকে বেশি এফেক্টিভ। আপনারা যদি উনিশ উনিশ মানে বারো একষট্টি জিরো না পান, তা
তাহলে চাষি ভাই আপনারা ব্যারিক্স কোম্পানির plant charger, natural plant nutrition mixture, এটা আপনারা ব্যবহার করতে পারেন। একশো এম এল এ পাওয়া যায়, দাম খুব একটা বেশি নয়। ভেজিটেটিভ গ্রোথের সময় যে কোনো ফসলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। একশো তিরিশ টাকা মতো দাম নেয় একশো গ্রামের। দেখুন এর ভিতরে বারোটা খাদ্য উপাদান আছে, nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur থেকে শুরু করে জিঙ্ক, বোরন, কপার সমস্ত কিছু। চাষি ভাই, এটা স্প্রে করলে গাছে অ্যাকচুয়ালি ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে সালোক সংশ্লেষের হার বাড়িয়ে দেয়, আর স্টার্চ, কার্বোহাইড্রেট আর প্রোটিন উৎপাদনের মধ্য দিয়ে আপনার যে ফসলগুলো আছে তার উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দেয়।
তাহলে এই হচ্ছে ওপরে স্প্রে গাছের খাদ্য। কিন্তু এর সঙ্গে যেহেতু আপনি সেচ দিলেন, ওপরে এখন কুয়াশা পড়ছে, গাছের পাতায় শিশির পড়ছে, আটটা দশটা অবধি পাতা ভেজা থাকছে, তাহলে এই যে কন্ডিশন, এই কন্ডিশনে তো ছত্রাক অ্যাটাক হবেই। তাহলে তার জন্য আগাম আপনারা প্রিভেন্টিভ কেয়ার নেবেন, গাছে যেন কোনো প্রকারের মানে লাগার পরে আপনারা ওষুধ দেবেন সেই চিন্তা করবেন না। জল দেওয়ার ঠিক যখনই দেখবেন তিন চার দিন, তিন চার দিন ভিতরে আপনারা জমিতে কিন্তু স্প্রেটা করে দেবেন। তাহলে সেই স্প্রেতে যে বেস্ট ফাঙ্গিসাইড বলি, একদম নতুন ফাঙ্গিসাইড ইউপিএল কোম্পানির, সেটা হচ্ছে ট্রিডিয়াম। চাষি ভাই, এই যে ট্রিডিয়ামটা বলছি চাষি ভাই, ভেজিটেটিভ গ্রোথ এবং প্রিভেন্টিভ কেয়ারের জন্য সব থেকে বেটার একটা ওষুধ। কারণ আমরা যে অ্যামিস্টার ব্যবহার করি তার ভিতরে থাকে অ্যাজোক্স্ট্রোবিন। এই অ্যাজোক্স্ট্রোবিন গাছে দিলে আপনারা জানেন গাছটা সবুজ হয়ে যায় আরও, মানে গাছের এদিক ছত্রাকের বিরুদ্ধে কাজ করছে, আবার গাছের আপনার বৃদ্ধিতেও কিন্তু সহায়ক। আবার জানেন ম্যানকোজেব গাছে যদি স্প্রে করা যায়, ম্যানকোজেবের ভিতরে জিঙ্কও আপনার কিন্তু গাছের ক্ষেত্রে বেশ এফেক্টিভ। তাহলে আমরা ম্যানকোজেব পেলাম, আবার টেবুকোনাজল পেলাম নেটিভের ভিতরে, দামি ওষুধ দেখুন, আবার অ্যাজোক্স্ট্রোবিন পেলাম। এই ট্রিডিয়াম আপনারা স্প্রে করে দেখুন, ভালো কাজ পাবেন। তাহলে এটা গেল হচ্ছে আপনার ছত্রাকের কথা। যদি আপনারা না পান চাষি ভাই, তাহলে সেক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, সঙ্গে অল্প একটু ভ্যালিডামাইসিন মিশিয়ে জমিতে স্প্রে করে দিতে পারেন।
এরা রিডোমিল গোল্ডের ভিতরে আপনারা জানেন মেটালেক্সিল আছে, আর ওদিক ম্যাঙ্কোজেব আছে। Mancozeb, metalaxyl, mancozeb contact, metalaxyl আপনার সিস্টেমিক ফাঙ্গিসাইড রূপে কাজ করবে। সঙ্গে একটু ব্যাকটেরিয়া নাশক হিসাবে ভ্যালিডামাইসিন ব্যবহার করে দিতে পারেন, ভালো কাজ পাবেন। সার দিয়ে যখন সেচ দিচ্ছেন, তারপরে গাছ যখন খাবার খেতে স্টার্ট করবে, ঠিক সেই সময় চাষি ভাই গাছগুলোর পাতা আরও চওড়া হবে, আরও সবুজ হবে এবং তখনই কীটপতঙ্গ গাছে কিন্তু আকৃষ্ট হবে। বিভিন্ন ধরনের চোষক পোকা আলু গাছের পাতায় এসে মাঝখানে কিন্তু বাসা বাঁধবে। তো এই সময় আমাদের কিন্তু একটা কীটনাশক অবশ্যই দিতে হবে। এবার যে কীটনাশক ব্যবহার করবেন, আমি দুটো কীটনাশকের কথা বলবো, একসঙ্গে সমস্ত ধরনের সাকিং পেস্ট কিন্তু আপনারা নির্মূল করতে পারবেন। দুটোর ভিতরে বেস্ট কোনটা সেটাও আপনাদের জানাবো। যদি না পান তাহলে আপনারা সেক্ষেত্রে অন্যটা ব্যবহার করবেন। দেখুন, প্রথম যেটার নাম বলছি সেটা হচ্ছে ল্যান্সার গোল্ড। এই ল্যান্সার গোল্ডের ভিতরে অ্যাসিফেট আছে ফিফটি পার্সেন্ট এবং ইমিডাক্লোরাপিড আছে এইটিন পার্সেন্ট। তো এই ল্যান্সার গোল্ড আপনারা স্প্রে করুন। যদি না পান তাহলে আপনারা বেস্ট অ্যাগ্রো কোম্পানির একটা দারুণ ওষুধ বার করেছে, তার ভিতরে ডাইনোটেফোরান, ডাইফেনথিওরান এবং পাইরোফক্সেন এই তিনটি উপাদান দিয়ে তৈরি হয়েছে। মাকড় থেকে শুরু করে লাল মাকড়, সাদা মাকড়, হলুদ মাকড়, থ্রিপস, চোষক পোকা, মানে সাদামাছি, সমস্ত কিছু কিন্তু এই ওষুধটাই নির্মূল হবে। আপনারা দিয়ে দেখুন, একটা নতুন ওষুধ, বেটার কাজ পাবেন। বেস্ট অ্যাগ্রো কোম্পানির রনফেন, এই রনফেন আপনারা ব্যবহার করুন। আমার প্রথম পছন্দের রনফেন। দ্বিতীয় যদি না পান তাহলে আপনারা ল্যান্সার গোল্ড ব্যবহার করুন। তাহলে এই হচ্ছে স্প্রে শিডিউল চাষি ভাই, একদম খাবার থেকে শুরু করে আপনার ছত্রাকনাশক থেকে শুরু করে কীটনাশক, এই তিনটে আপনারা একসঙ্গে মিশিয়ে জমিতে স্প্রে করুন। পাতাগুলো ঝকঝকে থাকবে, গাঢ় সবুজ হবে। তো এই ছিল চাষি ভাই আজকের সার ব্যবস্থা থেকে শুরু করে মাটি টানা, কীটনাশক, অনুখাদ্য, তারপরে আপনার ছত্রাকনাশক স্প্রে, সম্পূর্ণ কিছু শিডিউল, মানে কুড়ি থেকে পঁচিশ দিনের ভিতরে যেটা করতে হয় সব কিছু আজকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তা এইগুলো আপনারা যদি করতে পারেন, আমি কথা দিচ্ছি, আমার আগের যে মানে মাটি তৈরির যে বেশাল ডোজ ছিল সেই যে সার ব্যবস্থাপনা, আর তারপরে এই পঁচিশ দিনের যে সার ব্যবস্থাপনা, দুটো যদি একই রকম থাকে, অন্যদের থেকে আপনার ফসল একটু দূর থেকে আপনার জমি আপনি দেখেই বুঝতে পারবেন যে সবুজের যে ভাব, গাছের যে স্ট্রেংথ, সমস্ত কিছু অন্যদের থেকে আলাদা হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন।
আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। পঞ্চাশ দিন পরে আলু গাছে যে একটা গুরুত্বপূর্ণ স্প্রে করতে হয় সেটা নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের ফসলের সুস্থতা কামনা।